একটু অন্যরকম স্বাদের যদি বড়া তৈরি করে খেতে চান তাহলে তৈরি করে নিন এরকম একটা রেসিপি, খেতে দুর্দান্ত হয়েছিল। আর আপনারা তৈরি করে বুঝবেন যে এর স্বাদ কতটা আলাদা। ছোলার ডাল দিয়ে তৈরি করেছি। রান্নার কিছুটা সময় আগে ছোলার ডাল ভিজিয়ে রাখবেন, বেশ নরম হয়ে যাবে, শিলনোড়াতে থেতো করে তার মধ্যে দিয়ে দেবেন আদা বাটা, দিয়ে দেবেন স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা, নুন হলুদ, অল্প একটু মিষ্টি দিয়ে দেবেন, দিয়ে দেবেন নিজেদের পছন্দ মতন করে হিং। এবার এর মধ্যে দেবেন পোস্ত, সাথে দেবেন তিল, তবে তিল একটু বেশি দেবেন। তিল দিলে এর স্বাদ আর ঘ্রাণ কিন্তু একেবারে অন্যরকম হয়। আর সবকিছুই কিন্তু ডাল বাটার পরিমাণের উপরে নির্ভর করবে। আর যেহেতু ডাল থেতো করে নিয়েছি, একটু শুকনো শুকনো থাকবে, এর মধ্যে সামান্য একটু জল দিয়ে খুব ভালোভাবে মেখে নেবেন। নুন ঝালের পরিমাণটা দেখে নেবেন। কড়াই বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে বড়ার আকারে ছোট ছোট করে দেবেন। প্রথমে কিন্তু গ্যাসটা বাড়িয়ে দেবেন, এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে দিয়ে গ্যাস কমিয়ে দিবে, সুন্দর মুচমুচে করে ভেজে তুলবেন। এইভাবে খেয়ে দেখুন গরম ভাতে একেবারে অন্যরকম একটা ডালের বড়া তৈরি করে দেখুন, দেখবেন দারুণ লাগবে।